পবিত্র কোরআনে কারীমে মহান রব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে নিয়ামত দিয়েছি, তোমাকে আমি মহান রব্বুল আলামিন তোমার হিউম্যান বডির ভিতরে তোমার জাগতিক সম্পদ যা কিছু দিয়েছি, এগুলো পেয়ে যদি তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে খুশি থাকতে পারো, আমি মহান রব্বুল আলামিনের উপরে যদি তোমরা প্রশংসা করো, লাযিদান্নাকুম, আমি আল্লাহ তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেই হালতে রেখেছে, যেই অবস্থায় রেখেছে, ভালো রেখেছে। কথা বলে ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আপনি এই মুহূর্তে সুস্থ শরীরে একটা প্রশান্ত মন নিয়ে মসজিদে এসেছেন দুই রাকাত জুমা নামাজ পড়ার জন্য। এই মুহূর্তে খুলনার আরো শফি হসপিটালে যেয়ে দেখেন আপনার আমার মতোই মানুষ মৃত্যুর জন্য সময় প্রহর গুনতেছে, কারো হাত নাই, কারো পাও নাই, আগুনে পড়ে শরীরটা ঝলসে গেছে। সে শুধু চায় দুনিয়ায় কিছুদিনের জন্য বেঁচে থাকতে। কথা বলেন ঠিক কিনা? মহান রব্বুল আলামিন হয়তোবা আপনার আমার জাগতিক সয় সম্পত্তি কিছুই দেন নাই, কিন্তু মহান রব্বুল আলামিন সব থেকে বড় নিয়ামত দিয়েছেন, আপনাকে আমাকে সুস্থ রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনি যদি ওই মহান রব্বুল আলামিনের প্রশংসা করতে পারেন, তামাম পৃথিবীর বুকে আপনার লাভ হবে, কিন্তু মহান রব্বুল আলামিনের কোনো লাভ লসের কোনো বিষয় কোনো বিষয় তার নাই। আপনি যদি মহান রব্বুল আলামিনের প্রশংসা করেন, লাভ হবে আপনার। আপনি যদি এই খুলনা শহরের মেয়র সাহেবের প্রশংসা করেন, তার ভোট বেড়ে যাবে, তার জনসমুদ্র বেড়ে যাবে, তার সমর্থন বেড়ে যাবে, আপনার কোনো লাভ হবে না। কিন্তু মহান রব্বে কারীম বলেছেন, লা আযীদান্নাকুম, যে ব্যক্তি আমার প্রশংসা করে আমি আল্লাহর কোনো লাভ হয় না, যে প্রশংসা করে শুধুমাত্র লাভ হয় তার। জোরে বলি সুবহানাল্লাহ। বাস্তব প্রমাণ, জামানার সর্বশ্রেষ্ঠ পয়গম্বর সাইয়্যিদিনা হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তুর পাহাড়ে যাচ্ছেন মহান রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করতে, মহান রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে। পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে পাহাড়ের ভিতর থেকে এক দল হরিণ বেরিয়ে আসছে। সাইয়েদনা হযরত মূসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে দাঁড়িয়ে গেছে।
হরিণের দল। সাইয়েদনা হযরত মূসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি থমকে দাঁড়ালেন। যে হরিণ মানুষ দেখলে পালিয়ে যায়, সে হরিণ আমাকে দেখে দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি ভাবে হরিণের জবান খুলে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। হরিণের দল সাইয়েদনা হযরত মূসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আসসালামু আলাইকা ইয়া মূসা কালিমুল্লাহ। তিনি সালামের জবাব দিলেন। হরিণগুলো বলতেছে, আল্লাহর পয়গম্বর আপনি যাচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করতে, কথা বলতে। আপনি যে মহান রব্বে কারীমকে বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই জঙ্গলের ভিতরে, এই সুন্দরবনের ভিতরে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি নাযিল করে। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণে এই জঙ্গলের সমস্ত নদ নদীগুলো শুকিয়ে গেছে। জঙ্গলের ভিতর থেকে কীট পতঙ্গগুলো, পশু পাখিগুলো একে একে জঙ্গল ছেড়ে পালাতে শুরু করেছে। আপনি আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বৃষ্টি নাজিল করে আমাদের উপরে যেন রহম করে। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যেয়ে মহান রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ তাআলা, অবুঝ প্রাণী, ইতর প্রাণী পানির জন্য, বৃষ্টির জন্য তারা হাহাকার করছে, তারা আর্তনাদ করতেছে। আপনি একটু এই জঙ্গলে বৃষ্টি নাযিল করে তাদের উপরে রহম করুন। মহান রব্বুল আলামিন জবাব দেয়, সাইয়্যিদনা মূসা, তুমি হরিণের দলগুলোদেরকে জানিয়ে দাও, ওই জঙ্গলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি নাজিল করব, তবে একশত বছরের পূর্বে কোনো বৃষ্টি নাজিল করব না। বৃষ্টির দরকার এখন। জঙ্গলের সমস্ত নদ নদী খাল বিল শুকিয়ে গেছে, খরা সৃষ্টি হয়ে গেছে, মাটি ফেটে চৌচির হয়ে গেছে। বৃষ্টির প্রয়োজন এখন। আল্লাহ তাআলা বলছে বৃষ্টি নাজিল করবে একশত বছর পরে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর পয়গম্বর হযরত মূসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মানতে পারলেন না। তাদের বৃষ্টির প্রয়োজন এখন, তাদের পানির প্রয়োজন এখন। আর আপনি একশত বছর পরে পানি দিবেন, তারা এই পানি দিয়ে কি করবে? একশত বছর পরে তারা এই বৃষ্টির পানি তো তাদের কোনো কাজে আসবে না। আল্লাহর পয়গম্বর তিনি লজ্জিত হয়ে ভিন্ন পথ দিয়ে বাড়ি থেকে রওনা করলেন। একইভাবে সেই হরিণের দলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের সামনে চলে আসলো। আবার সালাম দিলেন আল্লাহর পয়গম্বর। আল্লাহ তাআলাকে বলেছেন বৃষ্টির জন্য। আল্লাহ তাআলা কি জবাব দিয়েছে? হযরত মূসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম লজ্জিত চেহারায় হরিণগুলোকে জবাব দেয়, ইতর প্রাণী, অবুঝ প্রাণী, তোমাদের কি বলে আমি জবাব দেব, তোমাদের কি বলে আমি তোমাদের মন সান্ত্বনা দেব? মহান রব্বুল আলামিন বলেছেন, এই জঙ্গলে বৃষ্টি নাজিল করবেন, তবে একশত বছরের পূর্বে কোনো বৃষ্টি হবে না। হরিণগুলো যখন কথাটা শুনেছে, সাথে সাথে বলে আলহামদুলিল্লাহ। যদি বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সাইয়্যিদনা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, অবুঝ প্রাণী, কি বুঝে তুমি আলহামদুলিল্লাহ বলেছো, বলা লাগবে, তোমার না পানির প্রয়োজন, এখন একশত বছর পরে পানি দেওয়া হবে, তুমি কি বুঝে আলহামদুলিল্লাহ বলেছো? অবুঝ প্রাণী জবাব দেয়, আল্লাহর পয়গম্বর, বৃষ্টি নাজিল করার মালিক ওই আল্লাহ, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই জমিনে বৃষ্টি নাজিল না করে, তামাম পৃথিবীর বুকে কোন ক্ষমতাধর কোন সৃষ্টি এখনো পর্যন্ত সৃষ্টি হয় নাই যারা এক ফোঁটা বৃষ্টি নাজিল করতে পারে। আছে নাকি কেউ? কোন বিজ্ঞান, কোন সায়েন্টিস্ট, কারোর ক্ষমতা নাই মহান রব্বুল আলামিনের প্রাকৃতিক বৃষ্টি বাদ দিয়ে তারা কোন পানি সৃষ্টি করবে, কোন পানি নাজিল করতে পারে। সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ওয়া আনজালনা মিনাস সামাই মা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়া আনজালনা, এই পৃথিবীবাসী, হে বনি আদম সন্তান, তোমরা শুনে রাখো, ওয়া আনজালনা, আমি মহান রব্বুল আলামিন কুদরতি ভাবে আমি আল্লাহ তাআলা নাযিল করি আসমান থেকে পানিকে বৃষ্টি আকারে আমি মহান রব্বুল আলামিন নাযিল করি। মান ফাখরাজা বিহি, এই পানিটা যেই জমিনে, যেই স্থানে এই পানিটা পড়ে, আমি মহান রব্বুল আলামিন ওই জমিনটা উর্বর করে দেই। যদি বলি সুবহানাল্লাহ। যে জমিনের উপরে বৃষ্টি নাযিল হয়, ওই জমিনে ঘাস পালা, গাছপালা, তরলতা জন্মায়। কথা বলেন ঠিক কিনা? যে জমিনে কোনো পানি নাই, ওই জমিনে কোনোদিন কোনো ফসল জন্মায় না। কথা বলে ঠিক কিনা? মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ানজালনা মিনাস সামাই মা, আমি মহান রব্বুল আলামিন পানিকে বৃষ্টি আকারে আসমান থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে নাযিল করি। ফাখরাজা বিহি, এই পানি যেই মাটির উপরে, যে জমিনের উপরে পড়ে, ওই জমিনটা আমি মহান রব্বুল আলামিন উর্বর করে দেই। ফাখরাজা বিহি, ওই জমিন থেকে আমি মহান রব্বুল আলামিন বের করি মিনাস সামারাতি মাআন, মিনাস সামারাতি বিভিন্ন ধরনের ফল ফলাদি, বিভিন্ন রকমের।
বিভিন্ন রঙের, বিভিন্ন ধরনের সুস্বাদু বিভিন্ন রকমের ফল ফলাদি আমি মহান রব্বুল আলামিন আমি এই পানি থেকে জমিনের ভিতর থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমের জন্য আমি আল্লাহ তাআলা উৎপাদন করি। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করে বিধায় এই জমিন উর্বর হয়, আর জমিন উর্বর হয় বলে এই জমিনের ভিতর থেকে বিভিন্ন ধরনের বৃক্ষ জন্মায়, বিভিন্ন ধরনের ফল ফলাদি জন্মায়। যেই ফল ফলাদিগুলো খেয়ে আমাদের হেলথ ডেভেলপ হয়, আমরা সতেজ থাকি, আমরা সুস্থ থাকি। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ইতর প্রাণী অবুঝ প্রাণী হরিণ আল্লাহর পয়গম্বরের সামনে বলতেছে, আল্লাহর পয়গম্বর, বৃষ্টি নাজিল করার মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যদি চায় তিনি এখন বৃষ্টি নাজিল করতে পারেন, আবার তিনি যদি ইচ্ছা করেন একশত বছর কেন, কিয়ামতের আগ পর্যন্ত এই বৃষ্টি, এই জমিনে তিনি বৃষ্টি নাজিল করবে না। সাইয়্যিদনা হযরত মূসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কথাটা শুনে তিনি বাড়ির দিকে রওনা করলেন। বাড়ি যাওয়ার পূর্বে দেখেন পশ্চিম আকাশে কালো মেঘের ঘন সৃষ্টি হয়ে গেছে। বাড়ি যাওয়ার পূর্বেই হালকা বাতাস সৃষ্টি হয়ে মুষলধারে বৃষ্টি নাজিল শুরু হয়ে গেছে। তিনি বলতেছেন, আল্লাহ তাআলা তুমি না বলেছো একশত বছর পূর্বে কোনো বৃষ্টি নাজিল হবে না, এত পরিমাণ বৃষ্টি নাজিল করেছে আমি বাড়ি করতে পারছি না, কিছুই তো বুঝি না তোমার কুদরত। মহান রব্বুল আলামিন বলেছে, সাইয়্যিদনা মূসা, ইতর প্রাণী অবুঝ প্রাণী তারা আমি মহান রব্বুল আলামিনের কুদরতের উপরে বিশ্বাস করেছে, তারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের উপরে প্রশংসা করেছে। আমি মহান রব্বুল আলামিন ওই জমিনে বৃষ্টি না নাযিল করে থাকতে পারলাম না। আরো জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনি যেই অবস্থায় আছেন এই অবস্থাতে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করেন। মহান রব্বুল আলামিন বলেছেন, লা আযীদান্নাকুম, আপনাকে আল্লাহ যেই অবস্থায় রেখেছে এই অবস্থা থেকে মহান রব্বুল আলামিন আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। সাইয়্যিদিনা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন একজন সাধারণ মানুষের ভেষ ধরে সূরাত ধরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নাজিল হলেন। হাদিসে জিবরিলের ভিতরে বুখারী মুসলিম শরীফের হাদিস, হাদিসে জিবরিলের ভিতরে এই হাদিসটা এসেছে। সাইয়্যিদনা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে জানিয়ে দেন কিয়ামত কবে হবে? কি হবে? কিয়ামত কবে হবে? আপনি আমাদেরকে কিয়ামতের সময়টা নির্দিষ্ট করে জানিয়ে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আল্লাহু আ'লাম। কিয়ামত যে কবে হবে তামাম পৃথিবীর বুকে কোনো মানুষের বলার ক্ষমতা নাই। কিয়ামত যে কবে হবে এই জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছে আছে। জোরে বলে সুবহানাল্লাহ। হাদিসে জিবরিল, সাইয়েদনা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া নবিয়াল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের আলামত সম্পর্কে আপনি আমাদেরকে কিছু অভিহিত করুন। কখন কিয়ামত নাজিল হবে, কোন কোন আলামতগুলো প্রকাশ হলে কিয়ামত খুব সন্নিকটে চলে আসবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কতদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতদিন পর্যন্ত তোমাদের দুই চক্ষু দিয়ে দেখবে যে কিছুদিন পূর্বে ছিল গরিব, হতদারিদ্র, অভুক্ত, ক্ষুধার্ত, ভিক্ষুক, ভবিষ্যতে তার যখন বয়স হবে মৃত্যুর পূর্বে সে বিল্ডিং বানানোর জন্য, বিল্ডিং উঁচু উঁচু ভবন বানানোর জন্য আশপাশে ধনীদের সাথে সে পাল্লা দেবে, কার বিল্ডিংটা সব থেকে বেশি উঁচু হবে। যতদিন পর্যন্ত তোমাদের দুই চোখ দিয়ে এটা না দেখবে ততদিন পর্যন্ত পৃথিবীতে কিয়ামত কায়েম হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে যারা গরিব আগামী দিনে তারা ধনী হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথা। আর আজকে যারা ধনী, আজকে যারা টাকাওয়ালা, পয়সাওয়ালা, অর্থ সম্পদশালী, জমিওয়ালা, জমিদার, আগামী দিনে তারা ফকির হবে। আর আজকে যারা ফকির আগামী দিনে তারা ধনী হবে, তারপরে কিয়ামত কায়েম হবে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বাস্তব প্রমাণ, পৃথিবীর বুকে সবথেকে বড় উঁচু ভবন, সবথেকে বড় বিল্ডিং গুলো যেই শহরে দেখা যায় ওই শহরটার নাম হলো দুবাই শহর। কোন শহর? দুবাই শহর। পৃথিবীর সবথেকে উঁচু ভবন বুর্জ খলিফা দুবাই শহরে অবস্থিত। এইখান থেকে মাত্র পঞ্চাশ বছর পূর্বে দুবাই শহরটা ছিল মরুভূমির মতো। পঞ্চাশ থেকে একশত বছর পূর্বে দুবাই শহরটা ছিল মরুভূমির মতো। শুধু বালু আর মাটি ছাড়া দুবাই শহরে আর কোনো কিছুই ছিল না। দুবাইয়ের জনগণ তারা তিন বেলা কি খাবে এটাই তারা জানতো না। এক বেলা খেয়েছে, পরের ওয়াক্তে কি খাবে এই খাবারটা তাদের জুটতো না। মহান রব্বুল আলামিন তাদেরকে এত অর্থ সম্পদ দিয়েছে, আমেরিকা থেকে বড় বড় রাষ্ট্রগুলোদেরকে তারা চক্ষু আমেরিকার থেকে বড় বড় রাষ্ট্রের দিকে তারা চোখে চোখ রেখে তাদের ভবন, তাদের সম্পদগুলো তারা প্রমাণ দিতেছে, তারা জানান দিয়ে, তারা পৃথিবীর বুকে জানান দিয়ে তারা জানাইতে চায় পৃথিবীর বুকে তারা যেন একমাত্র ধনী রাষ্ট্র হিসাবে উপস্থাপন করেছে। কথা বলে ঠিক না? আমাদের এই খুলনায়, খুলনা বিভাগের ভিতরে সব থেকে বড় ধনী যে Akij group, Akij foundation, Akij foundation, Akij group, এই আকিজ সাহেবের আমি জীবনী পড়েছি। আকিজ সাহেব যখন ছোট ছিল, কুলি বাদাম বিক্রি করত, বাদামের কি বলে বাদামের ঝুড়ি কাঁধে নিয়ে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যে বাদাম বিক্রি করত। এই আকিজ সাহেব আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেষ্টা, তার ব্রেন, তার বিবেক, তার বুদ্ধি দিয়ে সে এতদূর পর্যন্ত গেছে, তামাম বাংলাদেশের ভিতরে শীর্ষ দশ জন ধনীর ভিতরে আকিজ গ্রুপ সবার শীর্ষে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই আকিজ গ্রুপ একটা সময় ছিল কি একেবারে হতদারিদ্র, হত গরিব। মহান রব্বুল আলামিন তাকে কতদূর পর্যন্ত তার অর্থ সম্পদ বৃদ্ধি করে দিয়েছে। আপনি যদি আমার আলোচনার যে পয়েন্টটা ছিল, আল্লাহ তাআলা আপনাকে যেই অবস্থায় রেখেছে, যেভাবে হরিণ আল্লাহ তাআলা প্রশংসা করার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি নাযিল করেছে, আল্লাহ তাআলা আপনাকে যেই অবস্থায় রেখেছে, এখান থেকে যদি আপনি আল্লাহ তাআলার উপরে খুশি থাকতে পারেন, আল্লাহ তাআলার উপরে যদি প্রশংসা করতে পারেন, মহান রব্বুল আলামিন আপনাকে একদিন এই পৃথিবীর বুকে ধনী এবং প্রতিষ্ঠিত বানিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার খুতবার আলোচ্য বিষয় হলো সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত মানব সম্পর্কে। সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব কারা বলেন তো? সৃষ্টির শ্রেষ্ঠ জীব কারা? মানুষ। সহজ প্রশ্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়া খুলিকাল ইনসান, আমি মানব জাতিকে দাঈফা, সব থেকে দুর্বল করে, দুর্বলের ঘরে দুর্বল করে আমি মানব জাতিকে সৃষ্টি করেছি। একেবারে দুর্বল করে যত জীব জানোয়ার যা কিছু আছে তামাম পৃথিবীর বুকে সব থেকে দুর্বল করে আমি মহান রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছি। একটা মানুষের বাচ্চা যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, সকালবেলা ভূমিষ্ঠ হলো, তার মাকে, তার বাবাকে, তার আত্মীয় স্বজনকে, তার আপন ভাইকে সে চিনতে পারে না। তার কোথায় খাদ্য আছে এই খাদ্যের স্থানটাও সে চিনে না। তার মা যতক্ষণ পর্যন্ত বাচ্চাটাকে খাদ্যের স্থানে খাবারটা না খাওয়ায় ততক্ষণ পর্যন্ত সে খাদ্য খুঁজে পায় না। যেভাবে তাকে রাখা হয় সে সেভাবে পড়ে থাকে। ছোট্ট।